আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Arisha's family vlog U K. আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ব্লগ শেয়ার করব। আশা করি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি সকালে চার সাথে সিলেটি বাকরখানি খাবো। আর এই হচ্ছে আমাদের সিলেটি বাকরখানি। তো এগুলো আমি সব থেকে কিনে এনেছি, আর আগে কখনো আসলে কিনিনি, এই ফার্স্ট টাইমে এনেছি। এই বাকরখানিগুলা খেতে খারাপ না, ভালোই লেগেছে। আমাদের সিলেটের যে বাকরখানিগুলা এইরকম না, সিলেটের বাকরখানির তো অন্যরকমই টেস্ট, আর এটা হচ্ছে অন্যরকম। এটা হচ্ছে আমাদের যে ফ্রোজেন পরোটা পাওয়া যায়, ঠিক এইরকমই, জাস্ট এটার মধ্যে একটু মিষ্টি দেওয়া আছে। আর এই বাকরখানিগুলা সকালে চার সাথে খেয়েছি, ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর এই বাকরখানিগুলা কিন্তু আমার মেয়ের জন্য এনেছি, কারণ আমার বড় মেয়ে অনেক লাইক করে বাকরখানি। তো সবসময় বলে যে বাকরখানি আনার জন্য। আমরা যখনই বাংলাদেশে যাই তো অনেকগুলো নিয়ে আসি একসাথে, ওরা অনেক পছন্দ করে। তো আমি সেদিন মাছ বাজারে গিয়েছিলাম আর এনেছিলাম এগুলা, তো আমার মেয়েও খেয়েছে। তো আজ সকালে আমি চার সাথে বাকরখানি খেয়েছি, আর এটাই হচ্ছে আমার নাস্তা। তো আমরা নাস্তা করার পর চলে যাব শপিংয়ে। আর আমার হাজব্যান্ড চলে আসবেন কাজ থেকে, কাজ থেকে আসার পর আমরা চলে যাব শপিংয়ে। আর আপনাদের সাথে শেয়ার করব যে কি শপিং করেছি। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তো আমরা চলে এসেছি শপিং করতে, আর শপিং করতে এসেছি আমরা আইকিয়াতে। তো আইকিয়াতে যেতে আমাদের টাউন থেকে প্রায় ফোরটি ফাইভ মিনিট ড্রাইভ করে যেতে হয়। তো আমরা বাচ্চাদেরকে স্কুলে দিয়ে সকাল সকালে চলে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড। তো এসেছি আমার ছেলের বেডের জন্য একটা ম্যাট্রেস কিনবো। আমার ছেলে যখন ছোটো ছিল তখন ওর জন্য একটা আইকিয়া থেকে একটা বেড কিনেছিলাম, আর সাথে একটা ম্যাট্রেসও কিনেছিলাম। আর তার বেডটা হচ্ছে মানে বড় ছোটো, এগুলা মানে বড় করা যায়, ছোটোও করা যায়। তো বড় ছোটো করা যায় এরকম এক মানে তারা বেডের সাথে একটা ম্যাট্রেসও কিনে এনেছিলাম। তো ম্যাট্রেসটা এখন নষ্ট হয়ে গেছে, আর বেডটা একেবারেই ভালো আছে। তো চলে আসলাম আমরা তাই ম্যাট্রেসটা কেনার জন্য, কারণ আর কোথাও এই সাইজ ম্যাট্রেস নাই। তো চলে এসেছি আমরা আইকিয়াতেই।
আর আইকিয়াতে এসে আমি অলরেডি শপিং করে ফেলেছি, আর ভেতরটা আমি আর ভিডিও করিনি, কারণ আমার অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে আইকিয়ার ভিতরের, তাই আমি আর আজকে করিনি, শুধু শপিং করে চলে আসছি। আর আপনাদেরকে দেখাবো যে কী কী শপিং করেছি। গিয়ে গিয়েছিলাম শুধু একটা কারণেই যে আমার ছেলের ম্যাট্রেসটা কিনে আনবো, বাট করে এনেছি আমরা আর অনেকগুলা শপিং করে এনেছি। আর দুঃখের কথা হলো আমার ছেলের যে ম্যাট্রেসটা কিনে এনেছি এটা আসলে আমার ছেলের বেডে হয়নি, কারণ আমরা রং সাইজ নিয়ে এসেছিলাম। তো আমরা আবার যেতে হয়েছে, পরে আমরা মনে হয় এক সপ্তাহ পরে আবার গিয়ে আবার ম্যাট্রেসটা বদলিয়ে এনেছি, রাইট সাইজটাই এনেছি। তো আমরা চলে এসেছি ঘরে, এখন আপনাদেরকে দেখাবো যে কি শপিং করে এনেছি। তো দেখুন আপনারা আমি কি কি শপিং করলাম। আর আমার আইকিয়ার ভেতরের যে ভিডিওটা আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম, মানে ভেতরটা আমি একটু রেকর্ড করেছিলাম আর কি কি শপিং করেছিলাম, হাঁড়ি পাতিল কিনেছিলাম, এই ভিডিওটাও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর যদি কারো দেখতে হয় আমার এই ভিডিওটা, আমার আগের আইকিয়ার ভিডিওটা, তো আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখতে পারবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব, তো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এখানে কিছু আমি আইকিয়া থেকে শপিং করে এনেছি। আর আইকিয়া থেকে শপিং করতে আমার একটু ভালোই লাগে, কারণ জিনিসগুলো দেখতেও সুন্দর আর দামটাও ঠিক আছে, বেশি না, মানে অন্য অন্য শপের তুলনায় একটু কম আছে। আর আইকিয়াতে গেলে এত ভালো লাগে যে সব কিছু আমাদের ঘরের যা কিছু আছে তা সব কিছুই পাওয়া যায়, আর আনকমন জিনিসও পাওয়া যায়। তো আমি কয়েকটা জিনিসও আনকমন এনেছি এখানে, আপনাদের সাথে দেখাবো। তো আপনারা দেখুন আমি কি কি কিনে এনেছি। আর এখানে যে ছোটো ছোটো সাদা সাদা প্লেট, এগুলো আমি লাস্ট টাইম যখন গিয়েছিলাম আইকিয়াতে তখন আর পাইনি, তখন শুধু বড়গুলা নিয়ে আসছিলাম, ভাতের প্লেটগুলা, আর এইগুলা পাইনি। তো এ আজকে আমি পেয়ে গেছি এগুলা, তো নিয়ে এসেছি। আর এই প্লেটগুলা কিন্তু ইউজ করতে এত মানে ভালো লাগে, ইউজ করতে ভালো লাগে, কারণ এটা যখন আমরা ওয়াশ করি ইজিতে ওয়াশ করা যায়, আর বেশি ভারী না, পাতলা। তাই আমার এইগুলা ইউজ করতে অনেক ভালো লাগে আইকিয়ার প্লেটগুলা। আর এখানে হচ্ছে পাতিল নিয়ে আসছি, আমি আইকিয়াতে যাব আর পাতিল নিয়ে আসবো না তা কি হয়, আমার তো যেখানেই যাই পাতিল নিয়ে আসি। তো আমি আমার লাস্ট ব্লগে দেখিয়েছিলাম যে সেম এইরকম আমি আরও তিনটা পাতিল কিনেছিলাম, তো আপনাদের সাথে দেখে মানে আপনাদেরকে শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো দিস আজকে যখন আমি গিয়েছি তখন ভাবলাম যে আরও দুইটা নিয়ে আসবো, বাট আমি যে সাইজগুলো আগে কিনেছিলাম এগুলো পাইনি, শুধু একটা সাইজই পেয়েছি, তো একটাই নিয়ে আসছি।
আর এগুলা সবগুলা যে পাতিলগুলো আমার মানে আইকার, এগুলা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, কারণ অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে এগুলা কি ভালো কোয়ালিটি কি না, মানে রান্না করলে কি মানে নিচে দিয়ে পুরা লাগে, মানে পুরা লেগে যায় কি না। তো আসলে পুরা লাগে না। তো তারপরও আমি এই এই পাতিলগুলা দিয়ে একটা ভিডিও আমি বানাবো ইনশাল্লাহ। আর আমার আগের যে পাতিলগুলা কিনেছিলাম এটা যদি কেউ দেখতে চান তাহলে তো অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স থেকে দেখতে পারবেন, দেওয়া আছে, আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা। আর এই পাতিলগুলোও ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর আমার এই শপিংগুলো দেখানোর কারণ হচ্ছে আমি লাস্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার আজদা থেকে অনেকগুলা পাতিল কিনে এনেছিলাম, আর তাড়াহুড়া করে আপনাদের সাথে এই ভিডিওটাও শেয়ার করেছিলাম। তখন এই ভিডিওতে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আর অনেক ভালো লেগেছে আমার। আর এত সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার কিন্তু যে ভিডিওটা কষ্ট করে বানিয়েছিলাম আমার সার্থক হয়েছে যে আমি ভিডিওটা বানিয়েছি আর সবার কাজে লেগেছে, আর সবাই অনেক অনেক কমেন্ট করেছেন, ভালো কমেন্ট, তো আমার খুবই ভালো লেগেছে। তাই ভাবলাম যে আমি যেগুলো শপিং করে আনি আপনাদের সাথে এগুলো শেয়ার করব। আর অনেকেই বলেছেন যে আমি এতগুলা পাতিল দিয়ে কি করি, কোথায় রাখি, কিভাবে মানে ইউজ করি, কোথায় রাখি। তো আমি ইনশাল্লাহ আমি আমার সবগুলা পাতিলের কালেকশন আপনাদের সাথে শেয়ার করব একটা ভিডিওতে ইনশাল্লাহ। আমি দেখাবো যে আমার কতগুলা পাতিল আছে আর আমি কোথায় রাখি। অনেকে আমাকে প্রশ্ন করেছেন, তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে আমি কোথায় রাখি আর কতগুলা পাতিল আছে আমার, এগুলোও আপনাদের সাথে ইনশাল্লাহ একটা ভিডিওতে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটা আমি পাতিলের যে ডাকনাগুলা এগুলা রাখার জন্য একটা স্ট্যান্ড এনেছি, আর এটা এত ভালো লেগেছে আমার, এটা কিন্তু ছোটো বড় করা যায় আর স্পেসটাও কম খাবে, মানে বড় করাও যায় ছোটও করা যায়। যখন আমাদের কাজে লাগবে তখন বড় করব, আর যখন আমরা মানে রেখে দেব ইউনিটের ভিতরে তখন এটা ছোটো করে রাখা যাবে। এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে, এটা আমার হচ্ছে আনকমন লেগেছে। আপনারা হয়তো বা এটা দেখেছেন, বাট আমি এরকম আনিনি আগে কিনে, তো আমি এটা নিয়ে আসছি। আর এটা আসলে আমার হাজব্যান্ড আমাকে দেখিয়েছিলেন শপে গিয়ে, আর উনি আসলে চান যে আনকমন জিনিসগুলো আনতে, উনি আমাকে এটা দেখিয়েছেন আর আমারও ভালো লেগেছে, তো আমি এটা নিয়ে আসছি। আর এটা কিন্তু আমরা যখন পাতিলে মানে পাতিলের ডাকনাগুলা মানে ওয়াশ করব তখন এটার মধ্যে ধুয়ে ভালো করে আর মানে পানি জড়ানোর জন্য রেখে দিতে পারবো। আর হয়তো বা আমরা ইউনিটের ভিতরে যে যখন আমরা ডাক ডাকনাগুলো রাখি এটার মধ্যে রাখতে পারবেন, কারো যদি বড় স্পেস থাকে ডয়ারের ভিতরে রেখে দিতে পারবেন অনেকগুলা ডাকনা। এই জিনিসটা আমার অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনাদেরকেও বললা বলছি যে কারো যদি আইকাতে যান তো নিয়ে আসতে পারেন এগুলা। আর এই দেখুন খুব সুন্দর করে কিন্তু ডাকনাগুলা এটার মধ্যে রাখা যায়, আমার তো অনেক ভালো লেগেছে।
আর এই কালোটা হচ্ছে প্লেট রাখার র্যাক। তো এগুলো আমার অলরেডি দুইটা আছে, আমি আমার কিচেনে ইউজ করি। তো আমি আরেকটা নিয়ে আসছি যদি কাজে লাগে, কারণ সবসময় তো আমরা আইকিয়াতে যেতে পারি না, তো এক্সট্রা একটা নিয়ে আসছি, এটাও আমি ইউজ করব। আর দুইটা অলরেডি আমার আছে। আর এগুলাতে কিন্তু মানে প্লেটগুলো রাখলে পানিগুলা সুন্দর করে ঝরে যায়। তো আমি অবশ্য এগুলাকে পানি জড়িয়ে তারপরেই রাখি, কারণ আমি আমার ওয়ার্কটপের উপরে প্লেট রাখি না, আমি আমার ড্রয়ারের ভিতরে রেখে দিই। তো এগুলা সুন্দর করে রাখা যায়, তাই আমি এগুলা আগেও আইকিয়া থেকে নিয়ে আসছিলাম। আর এদিকে একটা নাইফ নিয়ে আসছি আমি আইকিয়া থেকে, জানি না এটা কেমন হবে, ভালো হবে কি না। আমার হাজব্যান্ড তো দেখে এনেছেন, বাট এখনও আমি ইউজ করিনি, এখনও আমি আসলে খোলা হয়নি আর ইউজও করা হয়নি, তো ইউজ করব। আর এই হচ্ছে আপনাদেরকে আগে দেখিয়েছিলাম যে প্লেটের র্যাকগুলা, তো এইগুলা আমার কিচেনে অলরেডি আগেই আছেন আমার ড্রয়ারের ভিতরে। আর আমি এইভাবে প্লেটগুলো রেখে দিই, আমার ভালো লাগে রাখতে, আর ময়লাও পড়বে না। বাইরে থাকলে তো অনেক সময় দেখা যায় যে প্লেটগুলোর মধ্যে ময়লা পড়ে যায়, তো এইভাবে রেখে দিলে সুন্দর করে আর ভালোই লাগে। আর এইভাবে রাখলে আসলে সুবিধা যে প্লেটগুলো বার করতে মানে একটু ইজি হয়। আর আমরা যখন একটার উপরে একটা প্লেট রেখে দেই তো একটু মানে একটা সরিয়ে আর একটা আনতে হয়, তাই এইভাবে র্যাকের মধ্যে রেখে দিলে ইজিতে আনা যায়, আর প্লেটগুলাও সুন্দর করে ড্রাই হয়ে যায়। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে নেব। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক দোয়া। আসসালামু আলাইকুম।